রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আজকের ক্লাসে শিখাবো জাহান্নামের আগুন হতে রক্ষার দোয়া। এই দোয়াটা আমরা অনেকেই পারি, আমরা বাংলায় শিখছি, বাংলায় পড়লে আরবি সহিশুদ্ধ হয় না। যেমন এখানে দেওয়া আছে রব্বানা ইন্না, এই রব্বানা বাংলায় লেখা আছে রাব্বানা, ইন্না অজীব গুন্না কীভাবে করবেন? এখানে টান আছে, কীভাবে দিবেন? আমান্না, এখানে অজীব গুন্না আছে। ফাগফির লানা, কণ্ঠনালীর বিভিন্ন জায়গা থেকে উচ্চারণ হয়, বাংলায় সহিশুদ্ধ করা সম্ভব নয়। জাহান্নামের আগুন হতে রক্ষা পাওয়ার দোয়া সূরা আল ইমরানের আয়াত নাম্বার ষোলো, অর্থাৎ কোরআনুল করিম থেকে সরাসরি অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। যারা আরবিতে পারবেন না তাদের জন্য বাংলা উচ্চারণ এবং অর্থ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব, সবাই যেন শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আসুন আমরা সরাসরি কোরআন থেকে অর্থাৎ সূরা আল ইমরানের এই যে পনেরো পরে ষোলো, এই ষোলো নম্বর আয়াতটি জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য সহিশুদ্ধ শিখে নেই। আমরা ষোলো নম্বর আয়াতটা পুরোপুরি একবার পড়ে এরপরে যেখান থেকে পড়লে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া যায় সেখান থেকে আমরা শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। মূল দোয়াটা হলো রব্বানা থেকে, অর্থাৎ আমরা নামাজের পরে মোনাজাতে অথবা যে কোনো সময় এই দোয়াটা আল্লাহর কাছে করতে পারি জাহান্নামের আগুন থেকে রক্ষার জন্য। নামাজের পর বিশেষ করে ফরজ নামাজের পর দোয়াটা করলে বেশি কার্যকরী হবে। রব্বানা, এখানে দেওয়া আছে রয় যাব র, র মিলবে বায়ের সাথে বায় তাসদিদ দুইবার। রব্বা, এখানে কিন্তু কিন্তু টান নাই, রাব্বানা হবে না। আমরা কিন্তু অনেকেই বাংলা দিয়ে শিখছি, আমরা রাব্বানা পড়ি, রাব্বানা পড়া যাবে না। রব্বা, এই নুন আলিফ জবর না, এক আলিফ টান, মাদের হরফ। এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, উপরে তিন আলিফের সংকেতও আছে। রব্বানা, হামজাদের ই ইমেল বে নুনের সাথে নুনের তাসদিদ অজেব গুন্না, ইন পরে নুনে যাব না, ইন না, নুন আলিফ যাব না, এখানের মতোই তিন আলিফ টান। ইন্নানা ইন্না কোনো টান নাই, কিন্তু এই নাই টান আছে। এখানে ইন্না, আবার এখানে না, দুইবার কিন্তু না। এখানে রব্বানা, এখানে ইন্না না। রব্বানা ইন্না না, তিন আলিফ টান। আলিফে হরকত আসছে, হামজা পড়তে হবে। হামজা খাড়া জবর আ, মাদের হরফ আলিফ টান। মিম জবর মা, মা মিলবে নুনের সাথে অজীব গুন্না, মান, পরে নুনে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। আমান্না রব্বানা ইন্নানা আমান্না। এখানে রব্বা রাব্বা হবে না, না তিন আলিফ টান, রব্বানা। এখানে ইন অজীব গুন্না, ইন্না না কোনো টান নাই, ইন্না না, এই নাই তিন আলিফ টান, ইন না না। অনেকে কিন্তু ইন না, এই নাকেই তিন আলিফ টান দিই আমরা, এখানে এই নাকে তিন আলিফ টানা যাবে না, এই নাই কোনো টান নাই। ইন না না আমান্না, এখানে এই নাই আবার এক আলিফ টান, আমান অজীব গুনার পরে নাই এক আলিফ টান, আমান্না রব্বানা ইন্নানা আমান্না। ফাজাবর ফা, ফা মেলবে গয়নের সাথে, এই আলিফ খালি পড়া যাবে না, কারণ আমরা জানি সাকিন একা পড়া যায় না, ডান দিকের হরফে ধরবে। তাহলে এই ফা মেলবে গয়নের সাথে ফগ। অনেকে কিন্তু এরকম জবরের বামে খালি আলিফ দেখলে এক আলিফ টান দিই আমরা, সব জায়গায় এক আলিফ টান হবে না, এটা খেয়াল রাখতে হবে। আমরা জানি জবরের বামে খালি আলিফ আসলে এক আলিফ টান হবে, কিন্তু সাকিন তাজদিদ থাকলে তখন কিন্তু হবে না, কারণ সাকিন ডান দিকের হরফে ধরবে, তাজদিদ থাকলেও প্রথম ডান দিকের হরফে ধরবে, সেক্ষেত্রে এরকম খালি আলিফ থাকলে পড়া যাবে না। তাহলে এই ফা মেলবে গয়নের সাথে ফগ, হজের ফি, ফি মেলবে রয়ের সাথে ফির, ফগ ফির, প্রত্যেকবার সাকিনকে ডানের হরফে ধরবে। তাহলে ফাগ ফির, লাম জবর লা, নুন আলিফ জবর না, মাদের হরফে একালিফ টান, এখানে কিন্তু একালিফ টান হবে। ফাগ ফির লানা, জাল পেশ জু, জিব্বার আগে দাঁতের আগে নরম করে জু, নুন পেশ নু, নু মেলবো ওর সাথে নু, পেশের বামে সাকিন একালিফ টান, জু নু। ফাগফির লানা জুনুবানা, এই বাজাবর বা, নুন আলিফ জবর না, বানা, এই না একালিফ টান। এই যে টানগুলা, এই যে অজেব গুণাগুলো, এগুলো আমরা বাংলায় পড়লে কিন্তু সহি শুদ্ধ হবে না। এই তিন আলিফ টান বাংলায় নাই, সংকেত নাই, তাহলে আমরা বুঝবো কীভাবে? বাংলায় পড়লে এখানে রাব্বানা হবে, এখানে অজীব গুণা হবে, এখানে তিন আলিফ টান হবে, এখানে অজীব গুণা হবে, এখানে গুণা হবে, এখানে একালিফ টান হবে, এখানে একালিফ টান হবে। বাংলায় পড়লে আমরা এই টান টুন দিতে পারবো না, গুণাও হবে না। অতএব আরবিকে আরবি দিয়েই সহি শুদ্ধ করতে হবে। ফাগফির লানা যুনুবানা, অজাবর ওয়া কবজের কই জিব্বার গোড়া থেকে, বাংলায় পড়লে কিন্তু এই কই উচ্চারণ করা কখনো সম্ভব নয়। অকি নুন আলিফ জবর না, অকি না, অকি না, আইন জবর আ কণ্ঠনলিতে সাপ, জাল আলিফ জবর জা জিব্বার আগা দাঁতের আগায় নরম করে এক আলিফ টান, আজা আ কণ্ঠনলিতে সাপ দিয়ে আজাবা। এই বা মেলবে এই নুনের সাথে, আমরা জানি তাজদিদ থাকলে হরফটা দুইবার, প্রথমবার ডান দিকের হরফের ধরবে, তাহলে এই ডান দিকে বা আছে, বা মেলবে নুনের সাথে, এই আলিফ লাম খালি পড়া লাগবে না, তাহলে বা মেলবে নুনের সাথে। এরপরে অজিব গুন্না বান, পরে নুনে জবর, বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, বান নারী, এখানে আসছে স্টেশন অক্ফ, অক্ফ হলে আমরা জানি লাস্টে করে মনে মনে সাকিন হয়ে যায়, আর মাদের হরফে অক্ফ হলে মাদের আরজি তিন আলিফ টান হয়ে যায়। তাহলে এখানে না এক আলিফ টান, এখানে রয় অক্ফ হওয়ার কারণে নার তিন আলিফ টান হয়ে রয় এসে অক্ফ হবে, রয় সাকিন আসলে রয় সাকিন মোটা হয়ে যাবে। নার অকিনা আযাবান নার ফাগফির লানা যুনুবানা অকিনা আযাবান নার। ফাগফির লানা একালিফ টান, জুনু একালিফ টান, বা না একালিফ টান, অকি কোনো টান নেই, অকি জিব্বার গোড়া থেকে অকি না একালিফ টান, অকি না আ কণ্ঠনলিতে সব দিয়ে যা জিব্বার আগা দাঁতের আগে নরম করে একালিফ টান, আ যা বান অজিব গুন্না বান নার তিন আলিফ টান। ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। এরকম বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন। এরপর আপনারা নামাজের পরে অথবা যে কোনো সময় তেলাওয়াত করতে পারবেন। জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার দোয়া আপনারা বেশিরভাগ ক্ষেত্রে মোনাজাতে এই দোয়াটি করার চেষ্টা করবেন, মুখস্থ করে নেবেন এবং মোনাজাত তেলাওয়াত করবেন। আসুন আমরা আসুন আমরা জাহান্নামের আগুন থেকে রক্ষার দোয়াটি বাংলায় শিখি এবং অর্থ জেনে নেই। বাংলা উচ্চারণ আগেই বলছি, আরবিকে আরবি দিয়েই সহি শুদ্ধ উচ্চারণ করতে হবে। যারা একান্তই আরবি পারেন না তাদের জন্য বাংলা। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আরবিকে আরবি দিয়েই সহি শুদ্ধ করার চেষ্টা করবেন, যারা পারবেন না তারা বাংলা উচ্চারণ করবেন। অর্থ, হ্যাঁ আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করো এবং জাহান্নামের আগুন হতে আমাদের রক্ষা করো। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।